আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা EX2, 2018 model, ঢাকার নাম্বার, 15 সিরিয়াল, 4958 গাড়ির নাম্বার। গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে, রানিং গাড়ি। যারা এই গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর, ফুল রানিং গাড়ি। নেবেন আর চালাবেন, কোনো কাজ করাতে হবে না, ফুল ওকে গাড়ি। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট, ঢাকার নাম্বার। যারা এই গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। এই গাড়িটি ট্যাক্স টোকেন 2026 সাল, রোড পারমিট 2027 সাল, ফিটনেসটা মাত্র 1 থেকে 1.5 মাসের ডেট ফেল আছে। যারা এই গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,60,000 টাকা। মাত্র 3,60,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের লোকেশন নোয়াখালী লক্ষ্মীপুর, পল্লী বিদ্যুৎ অফিস থেকে 200 গজ পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। আমাদের কাছে আরও অনেক গাড়ি আছে, ভিডিও দেখলে সব গাড়ি পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।